ম্যানেজার সাহেব, আমরা bsti থেকে আসছি, bsti নির্বাহী ম্যাজিস্ট্রেট স্যার আসছে, ও পুলিশ আসছে। আপনাদের bsti লাইসেন্সগুলো দেখান। না, আমি যে আসছিলাম, আসার পরে আপনারা কিছু কাজ করতে বলছিলাম, কাজগুলো কি করছেন?
হ্যাঁ, কাজ করা হয়েছে।
কি কাজ করছেন
আচ্ছা দেখুন, দেখেন যে কাজ করতে বলছিলেন,
চলেন। আপনার এই যে প্রথমেই বলছিলাম এই ফ্লোরে প্যাকিং করা যাবে না, আপনি তো ফ্লোরে প্যাকিং করতেছেন,
মাথা উপরে রাখতেছে। আমি উঠে আসেন,
কি বলেন?
চলেন সামনে চলেন, ভিতরে চলেন।
এটা শোনেন, এটা শোনেন,
আপনি উঠে
আপনারে ফ্লোরে প্যাকিং করতে না করছিলাম। এই যে ফ্লোর থেকে এটা এটার উপরে উঠাইলেন না, শোনেন শোনেন, ফ্লোর থেকে এই জিনিসটা উপরে উঠাইলেন, এর নিচের ময়লাটা তো এই বিস্কুটে যাইতেছে। একটা ফুড প্রিমিসেস কিরকম থাকবে বলেন ভাই? এই যে এর ভিতরে এই যে লালটা কি, এই যে পানিটা কবে ময়লা কেন? এইখানে এই যে ইয়েটা পড়ে রয়েছে, এটা সরান নাই কেন? এই আপনাদের লেবেল ইউজ করেন না?
লেবেলিং এর জন্য তো বলে গেলাম
হ্যাঁ ভাই, লেবেল ইউজ করেন। এই প্রোডাক্টটা যে কবে এটা বুঝবো কিভাবে আমরা?
এটা বানাইছে দুই পিস, দুই পিস এক পিস আছে আর রাত্রে বানাইছে।
দুই পিস বানাইছেন না দুইশো পিস বানাইছেন আমরা তো আর দেখিনি। এটা তো একটা ইয়ে থাকবে, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, কারখানার ঠিকানা। এই বিস্কুটটা যে ধরেন আপনি দিছেন, একজন খাইয়ে মারা গেল, আইডেন্টিফাই কিভাবে করবে যে আপনি দিছেন? আপনি কিছুই নাই তো।
আপনাকে আগেও সতর্ক করেছিলাম, এবং আপনি যেই যেই পরিবেশ উন্নতির সাপেক্ষে আসলে যে আপনাকে লাইসেন্স প্রদান করা হবে, লাইসেন্স তো আন্দাজে দিয়ে দিব না, bsti তো আন্দাজে দিবে না। আপনাকে পরিবেশ ভালো করতে হবে, পরিস্থিতি ইয়া হবে, খাবারের উপযোগী হবে, তারপর আপনি লাইসেন্স পাবেন। তো আপনি যেহেতু এইসব কিছুই করেন নাই, আমরা আগেও যা পরিবেশ দেখে গেছিলাম এখনো তাই, এই জন্য আপনাকে আপাতত বিশ হাজার টাকা জরিমানা করা হচ্ছে। হ্যাঁ, বিশ হাজার টাকা আপনি আনা এখন দিবেন, ওনাদের আপনার তিন মাসের জেল। আর হচ্ছে গিয়ে এর পরবর্তীতেও আপনাকে লাইসেন্স অবশ্যই করে নিতে হবে, পরিবেশ উন্নতি করে তারপর।